আমরা এই গ্রামে আসছি, হ্যাঁ, একটা হাঁসও খাইতে পারলাম না এবার, দেখছো?
এই যে হাঁস লইবেন, হাঁস, দেশি হাঁস।
এই ওই যে একটা হাঁস আইছে, মোরা এবছর শীতে হাঁস খাইতে পারছিলাম না।
ওই দিয়ে আসলে
একটা দেই তো, দেই তো টাহাটা লইয়েছি যে এত মিলবে দেই তো।
কি নেবেন কি নেবেন থাক, তুই আবার বেশি কথা কবি না, তুই খালি দাম দর হতে দেয় না বেড়াগুলো কিট্টু মোটা হলোই বেড়াক মোটা হাজত মন না বেড়ারা তোর মাগনা দিয়ে যাবে,
আমরা আমের গুঙ্গা পাইয়ে ঠগাই দেয়।
বেড়ারা মনে হচ্ছে না মাগনা দিয়ে যাবে, ও হেরুম হরে বেড়াক লাগে। দেখ মনে আজকে দরদাম হরে বেড়ার লাগে, তুই কোনো কথা কবি না, আমি কিনবো।
তো দেখবো। আচ্ছা
ভাই হাঁসের দাম কত?
হাঁসের দাম নিলে 800 টাকা, একদম দেশি হাঁস। লইবেন আপনি?
800 টাকা হাঁসের দাম আছে নাকি?
কোন কি জীবনে হাঁস কিনছেন? দাম নাই।
কই হাঁসটা দেখাই তো, এই দেহি তো হাঁসটা, এই রে বলে 800 টাকা, এত নাই ওজন, 500 টাকা দেবেন? 500
আরে এই 500 টাকায় হাঁস দেওয়া যায় নাকি? এই মিয়া দেন হাঁস দেন।
ওর মনে কি একটু দরদাম হতে দেন নাকি? আমরা ও বোঝে না কইছে, আমরা দরদাম তো করবো নাকি? আমার ব্যবহার খুব খারাপ মেয়ে, আমরা কাছে আলার না ব্যবহার করেন, কমে দিয়েছেন বাড়ি কমে নেবো।
তো 500 টাকায় এই বাজারে 500 টাকায় হাঁস আছে? আপা আমার হাঁস দেন, আপনারা হাঁস কিনতে পারবেন না, খাম খেয়ালি হাঁস দেন।
500 টাকা। আজ আপনি টান নিয়ে আসলোই যে আমি কইছি যে কিনবো না আমরা, দর দর তো হরবেন।
কোন যে 500 টাকায় হাঁস পাওয়া যায়? কোন
আপনি একটা দাম কইছেন, মোর একটা দাম কমু না। এখন আপনি যে হাঁসটা লই গেলেন কে?
কন দেই কয় টাকা দিবেন? পোষাইলে দিয়ে যাবো।
500 টাকা।
500 টাকায় হাঁস পাওয়া যায়?
500 টাকা কইছে, 500 টাকা দেবে, 800 টাকা করে দিই। তুই তোর কইস না আসতে না খেলে কোনো বেশি ভালো করবি।
না না, 600 করবো না। আরে 500 টাকার উপরে হাঁস আছে?
এ ভাই খারেন, আমি যাই না। এ ভাই আসলে ভাই খারেন।
কোন
আরে মেয়ে ওর হয় ওর কথা হইবে, আমি 6টা দিব না, 8টা দিয়ে যান 8টা।
এই হাঁস খাইলে আর গরু খাইতে হবে না, এইটাই পুরা গরুর গোস্ত, ঠিক আছে?
হ্যাঁ, হাঁস খাইলে আবার, হাঁস খাইলে বলে আবার গরু খায় না, হাঁসের মজা আসে গরুর মজা।
তুই কত কইস না, আমি দেখতে লই বেড়ার লাগ বেশি কথা কবি, আমি 8টা কিনবো, কিনতে পারতেস না আর জ্বালাই আসে গোস্ত আছে মোটামুটি লইলি। আচ্ছা ভাই আমার কথা থাক মোর কথা থাক, 600 টাকা দিয়ে দিয়ে দেন, দেবেন?
দেন স্যার দেন। আপা দেন, এই 600 টাকায় হাঁস দেওয়া যাবে না, যদি লন একদম 700 টাকা। এটা রান যদি একবার খান কইবেন যে গরুর গোস্ত খাইতেছি, ঠিক আছে?
আচ্ছা গরুর গোস্ত এসে আস মজা, অত ফালতু কথা কওয়া লাগে না, বুঝছি আমি সব।
হ্যাঁ
এখন আমের জিনিস আমের দাম এখন 650 টাকা দেবো,
এত কথা বাদ দেন, 700 টাকা দিয়ে লয়ে যান।
650 টাকা। ভাই বেশি মাল এরকম দরদাম করেই করতে হয়, আপনি যা কইবেন খালি হাতে বেচা হইব না। এখন আমি ওই যে 650টা দিব, দেন প্লিজ এমন করেন।
আচ্ছা লন, কি আর করার, একটা হাঁস লয়েছিস।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার আজটা কেমন দেখ মন খাইয়ে আসবো মজা, ঠিক আছে। বুঝেছি তুই বেশি কথা তোর লাগে দেখতাম না,
আল্লাহ জানে কি হচ্ছে, আমি এই বেশি দিয়ে কি হয়েছে।
বেশি দিনে বেশি দিনে।